আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আমার হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যেটা অত্যন্ত শীঘ্রই, বেশি দিন নাই আর, ঈদের পরে 7ই এপ্রিল থেকে আরম্ভ হবে এবং সাথে আপনারা রেজিস্ট্রেশন করবেন। 8, 9, 10, 11 আমার সেমিনার হবে। 12 তারিখে আমরা মানে সি ফুডের বারবিকিউ করব একটা সুন্দর বিচে, এবং পরের দিন আমরা চেক আউট হয়ে যাব। আমার পোস্ট রয়ে গেছে, একটা পোস্ট পাবলিক হয়ে গেছে এই সেমিনার সম্বন্ধে। ওইখানে কীভাবে আপনার সমস্ত দিন কাটাবেন, কী কী ফেসিলিটি পাবেন, কী কী করতে হবে, কীভাবে প্রস্তুতি নিতে হবে, সব কিছু ওইখানে ইন ডিটেলস বলা আছে। আপনারা কাইন্ডলি ওই পোস্টটা দেখে নেবেন। আমি সংক্ষেপ বলতেছি যে এই যে সেমিনার আপনাদেরকে কী দিচ্ছে, কিসের জন্য আপনারা এত কষ্ট করে ভিসা করে টিকিট কিনে এখানে আসবেন এবং আমাকেও পে করতে হবে $1300 কিসের জন্য, কারণটা কি? কারণ হচ্ছে আমি এটা মনে করি not only health development program, এইটা একটা আপনাদের ফ্যামিলি ট্যুর। আপনারা ফ্যামিলি ট্যুর করতে যান, তাই না? ভ্যাকেশনে যান, কোথাও কাটার সময় কাটেন, আপনারা কিছু টাকা পয়সা মানে ব্যয় করেন। এইখানেও এক্স্যাক্টলি যে এইটা আপনাকে হেলথ ডেভেলপ, এখানেও আপনাদের জন্য ট্যুরের ব্যবস্থা হয়ে গেছে। আপনারা এভরিডে ডেইলি আপনার সি বিচে যাবেন, আপনাদের 2-3 ঘন্টা সময় দেওয়া হবে, আপনারা ফ্রিলি এনজয় করতে পারবেন, কিন্তু বাকি সময়টা আমার সাথে কাটাতে হবে। কারণ হচ্ছে আপনারা অনেকেই কী চান, কনসালটেশন চান, ট্রিটমেন্ট চান। এই যে সেমিনারটা হচ্ছে এটা কনসালটেশনের একটা রিপ্লেসমেন্ট এবং এইটা হচ্ছে ট্রিটমেন্টের রিপ্লেসমেন্ট। এইখানে 6 দিন আপনারা থাকবেন, এই 6 দিনে ইনশাল্লাহ আপনারা অবশ্যই একটা কিছু ফিল করবেন যে বডিতে কি হচ্ছে, মাস্ট ফিল করবেন। মানে আপনাদের যাদের অ্যাসিড রিফ্লুক্স, গ্যাসের প্রবলেম রয়ে গেছে, ডাইজেশনের প্রবলেম রয়ে গেছে, আপনারা শুধু আইবিএস ছাড়া, আইবিডি ছাড়া আপনারা অত্যন্ত এই 4-5 দিনের মধ্যেই, 6 দিনের মধ্যে মাস্ট আপনারা এই জিনিসটা সলভ করবেন এবং বুঝতে পারবেন যে আপনার এনার্জি লেভেল উপরে যাচ্ছে। আমি সবসময় বলি যে আমার শরীরে যদি এনার্জি থাকে আমি সুস্থ, যদি এনার্জি ডেফিসিয়েন্সি হয়, অভাব হয়, তখনই আমি রুগী, এটা মনে রাখতে হবে। তো এইখানে আপনারা এই জিনিসটা ফলো করুন যে এনার্জি লেভেল আপনার বেড়ে যাচ্ছে এবং আপনাদের ডাইজেশন ইমপ্রুভ হচ্ছে। এই দুটো জিনিস ইমিডিয়েটলি পাবেন। এরপরে আপনাদেরকে যদি এই জাস্ট যে আপনারা 6 দিন কীভাবে এখানে কাটিয়েছেন, জাস্ট এটা যদি আরও 2 মাস ফলো করেন, বা আমি বলি 3 মাস যদি ফলো করেন, আপনারা ইনশাল্লাহ আপনাদের যে প্রবলেম রয়ে গেছে বডিতে সেগুলো আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। এর জন্য যা যা দরকার, সাপ্লিমেন্ট থেকে আরম্ভ করে আমরা কনসালটেশন থেকে আরম্ভ করে সব কিছু আপনারা এখানে পাচ্ছেন। এর মানে কি, ট্রিটমেন্ট পাচ্ছেন এই 6 দিনে। আমার ক্লিনিকে যদি ট্রিটমেন্ট করেন আপনাদের সময় লাগবে 1 মাস, কিন্তু আপনারা নিজেরা যদি ট্রিটমেন্ট করেন আপনাদের সময় একটু বেশি লাগবে। এই যে ডিফারেন্স, অন্য কোনো ডিফারেন্স নাই। তাহলে আমি মনে করি যে আপনাদের বডির প্রবলেম যখন আমাদের শরীরে ড্যামেজ খুব বেশি হয়ে যায়, তখন আমরা অনেক সময় আমার ভিডিও ফলো করে বা বইটা এখন কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। অবশ্য যদি আপনারা বইটা ফলো করেন 3 মাস এবং বইতে যে লেখা আছে, যেসব প্রোডাক্টগুলো লেখা আছে, যে নিয়মকানুনগুলো আছে সেটা ফলো করেন, এই বইয়ের মাধ্যমেও আপনারা আপনাদের বডির প্রবলেম 3 মাসে সলভ করতে পারবেন। এই জন্য আমি রিকমেন্ড করি হয় সেমিনারে আসেন, কারণ এইখানে আমি নিজে পাক করবো, সব কিছু ফিজিক্যালি দেখতে পারবেন। আর বই মানে দুইটা জিনিস আপনাদের রিপ্লেসমেন্ট ট্রিটমেন্ট, একটা হচ্ছে বই আর একটা হচ্ছে এই সেমিনার। তাহলে আমি মনে করি আপনারা এই সেমিনারটা মিস করবেন না। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট যে আমি ট্রিটমেন্ট এখন করি না, বুঝছেন, সেই ট্রিটমেন্টের রিপ্লেসমেন্ট আমি বইয়ের মাধ্যমে অথবা এই সেমিনারের মাধ্যমে আপনাদেরকে দিচ্ছি। আমি আশা করব যে 7 তারিখে আপনাদেরকে আমি এখানে দেখব এবং আপনার সাথে আমার যোগাযোগ হবে, মিটিং মানে দেখা হবে এবং আমরা ফ্যামিলির মধ্যে দেখবেন যে আমরা আমাদের সময়টা কাটাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।